এক্ষুনি একটা ভিডিও ছাড়লাম, আবার একটা ভিডিও করতে বসেছি। এই ভিডিওটা অবশ্যই ওই mimicry, insult, human rights, Hanuman rights এইসব নিয়েই গল্পটা হবে। এবং এখানে কিছু বক্তব্য আমার রয়েছে। কালকের দুটো আবার লাইভ হয়েছে, একটা সীমাদির আর একটা আমাদের ম্যাডামের। তো সবটা মিলে কিছু কথা বলতে এসেছি। প্রথম কথা বলি, বিশাখা, ঠিক আছে, মি অ্যান্ড মমের বিশাখা একটা আমাকে মেনশন করা ভিডিও করেছে, আমাকে মেনশন করেছে, আমি ভিডিওটা দেখেছি। যে ভিডিওটাতে ও একটা কথা বলেছে যেটা আমার ওর সঙ্গে আমি সম্পূর্ণ একমত। ও বলেছে ইনসাল্ট আর মিমিক্রির মধ্যে একটু তফাৎ আছে, মানে ইনসাল্ট আর মিমিক্রি। তো ও যে কথাটা বলেছে একদম ঠিক, যে যেটা সীমাদি যে মিমিক্রি করে হিউম্যান রাইটস কর্মী আমাদের ম্যাডামকে নকল করছিল, সেখানে কিন্তু অনেকটাই মিমিক্রির মধ্যে ইনসাল্ট ছিল এবং ইনসাল্ট করবার জন্যই মিমিক্রিটা করা হয়েছিল। এবং হয়তো কিছু ভিউয়ার্সদের ডিম্যান্ড ছিল যে হ্যাঁ তুমি মিমিক্রি করো, আর সেই জায়গায় অবশ্যই এই মিমিক্রির মধ্যে ছোট্ট করে ইনসাল্টটা ছিল। এইবার কথাটা হচ্ছে হঠাৎ করে কি এমন হলো? তোমরা সবাই জানতে যে ম্যাডামের দুর্গা বাহিনীতে ফার্স্ট অ্যান্ড ফার্স্ট প্রায়োরিটি ছিল আমাদের সীমাদি, তার সঙ্গে আরও কিছু লোকজন ছিল। এখন দুর্গা বাহিনী থেকে আমাদের সীমাদি বেরিয়ে এসেছেন এবং তারপরেই দেখতে পাচ্ছি যে দুর্গা বাহিনীর এই যে মেন মানে আমাদের যে ম্যাডাম, তার সঙ্গে সীমাদির একটা টাগোফার চলছে, ঠিক আছে। আচ্ছা, এইবার তাহলে আমাকে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। এই যে ম্যাডাম কালকে একটা কথা বললে যেটা ডাহা মিথ্যা কথা, যে উনি অনেক কিছু জানতেনই না, উনি অনেক কিছু জানতেনই না সীমাদির সম্বন্ধে। তো বহুবার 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 ওনাকে বহু লোক বলেছে সীমাদির কথা, যে সীমাদিও তো সেই একই অন্যায় করেছে। ইভেন বোতলের ব্যাপারে যখন শাস্তি এবং হাটের ব্যাপারে যখন শাস্তির কথা বারবার উঠেছে যে ওর শাস্তি চাই, ওর শাস্তি চাই, কিছু ভিউয়ার্স রেগুলার বেসিস এই কথা বলতো, তখন কিন্তু অনেকে এটাও বলেছে যে কিমার শাস্তি চাই, মানে সীমাদির শাস্তি চাই, যেটাকে ম্যাডাম পুরোপুরি ইগনোর করেছে। এবং এই গালাগালি খিস্তে খাওয়াজ নিয়ে যখন কথা বলেছে যে এরা গালাগালি দেয়, এবং আজকে টুন মমের কথা ম্যাডাম খুব গুরুত্বপূর্ণ মনোযোগ সহকারে শুনছিল, সেও কিন্তু বহুবার গিয়ে বলেছে আপনার যারা দুর্গাবাহিনী তাদের আগে ঠিক করুন, তারা আগে কি করে দেখুন, পাত্তা দেয়নি। এই যে ম্যাডাম বলছে আমি জানতাম না, একদমই না, ম্যাডাম জানার চেষ্টাই করেনি। বহু বহু লোক সীমাদির কথা গিয়ে বহুবার বলেছে যে আজকের যদি হাটের আর বোতলের শাস্তি হয় এই ধরনের অফেন্সিভ কিছু ভিডিও করার জন্য, তাহলে আলবাত সীমাদিরও শাস্তি হওয়া উচিত। ভিউয়ার্সরা বারবার নক করেছে, কিন্তু ম্যাডাম ডিনাই করেছে। বলতে পারো কেন? যেই যতদিন ধরে ম্যাডামের দলে সীমাদি ছিল ততদিন পর্যন্ত সীমাদিকে বারবার অনেকে বলা সত্ত্বেও ম্যাডাম ইগনোর করেছে। আজকের যখন সেই দল থেকে সীমাদি বেরিয়ে গেছে, দেন অ্যান্ড দেন ম্যাডামের মনে পড়েছে যে সীমাদি অতীতে এই করেছে, ওই করেছে, সেই করেছে, হ্যান করেছে। বহু বহু লোকজন তো তাকে অনেকবার বলেছিল, তখন তো ওনার মনে হওয়া উচিত ছিল যে আচ্ছা কেন ওকে নিয়ে এত কথা বলা হচ্ছে, তাহলে গিয়ে দেখি পুরনো ভিডিওগুলো, বা উনি যদি নাও দেখতেন তাহলে উনি যাদেরকে দিয়ে দেখান তারা দেখতো, তারা বলতো, বাট হয়নি। বহুদিন ধরেই কিন্তু সীমাদির নামে অনেক ভিউয়ার্স অনেক কথাই যেগুলো উনি আগে করে রেখেছেন অনেকবার জানানোর চেষ্টা করেছিল, বাট উনি ইগনোর করেছিল। আজকের গিয়ে সেগুলো তার মনে হচ্ছে যে ওনার চোখে পর্দা পড়া ছিল, উনি ওগুলো দেখতে পায়নি, উনি এগুলো এই করেনি, উনি অনেক কিছু জানতো না। কেন জানতো না? উনি অতীতের জিনিসগুলো জেনে তারপরে বসা উচিত ছিল। যখন শাস্তিযোগ্য অপরাধ হাট বা বোতল করেছে বলে বারবার উনি ওনাদের নামে এই কেস করেছি, ওই কেস করেছি, এটা করেছি, সেটা করেছি করছিল, তখন কেন সীমাদিকে বাদ দিয়েছিল? তাহলে তো বুঝতে, এখন ব্যাপারটা অন্য জায়গায় চলে গেছে। এখন উনি বলছেন আমি বায়াসড হতে পারি না, কিন্তু একটা সময় তো ছিলেন, সবসময় বলতো মেলায় হারিয়ে যা বুইন, আমার বুইন, আমার এই, আমার সেই, আমার কাজ ও দেখেছে, সামনে থেকে দেখেছে, সীমার প্রতি আমার আলাদা ভালোবাসা, মেলায় হারিয়ে যা বুইন, হ্যানা ত্যানা প্রচুর কিছু। আজকের পাশা উল্টে গেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমার এখানে কারোর সঙ্গে পার্সোনাল শত্রুতা করার কোনো প্রয়োজন নেই। কারণ কি বলতো, এই ক্যামেরাটা অফ করলে আমি কাউকে চিনি না, কাউকে জানি না, ক্যামেরার বাইরে কে কি করছে কি না করছে কিছুই আমরা জানি না। তাই এখানে বেকার বেকার কাউকে শত্রু বা কাউকে বন্ধু মনে করা সব থেকে মূর্খামি হয়ে যাবে, ঠিক আছে? এইবার অনেকে দেখছে আমি সীমাদির প্রতি বায়াসড, কেন বলছে আমি জানি না। অবশ্যই সীমাদির হয়ে কিছু পজিটিভ ভিডিও আমি করেছি যেগুলো আমার মনে হয়েছে বলার দরকার সেগুলো। তার মানে এই নয় যে সীমাদির কোনো ভুল হলে আমি চোখ বন্ধ করে বলবো না না সেগুলো সব ঠিক, একদমই না। অবশ্যই আলবাত সীমাদি অনেক ভিডিও করেছে যেগুলো টিনার এগেনস্টে ছিল, অকথ্য বাজে কথা বলেছে টিনাকে এবং অনেক মিথ্যা আষাঢ়ে গল্প ফেদে টিনার নামে বলেছে, বহু বহু কথা বলেছে। ইভেন এই যে একটা সময় এসে আমাদের খোকা রাত্রি 11:30টায় একটা লাইভ করেছিল যে আমার বাড়িতে কেউ আসেনি, কোনো হামলা হয়নি, ছোট্ট কিষাণু আমাদের বাড়িতেই রয়েছে, কোনোভাবে কেউ নিয়ে যাওয়ার চেষ্টা করেনি এবং টিনু ফ্যামিলির লোকজন কেউ আসেনি। কিন্তু সীমাদি একটা আষাঢ়ে গল্প ফেঁদেছিল যে টিনুর বাড়ির লোকেরা ওখানে গেছে এবং ওদেরকে গ্রামের লোকেরা মারতে মারতে বের করে দিয়েছে, চুলের মুঠি ধরে হিড়ির করে টানতে টানতে বের করেছে, অমুক তমুক অনেক কিছু। তো বহু আষাঢ়ে গল্প সীমাদি ফেঁদেছিল টিনুর নামে, এবং তখন পুরোপুরি বায়াস ছিল সীমাদি, পুরোপুরি বায়াস তার ভাইয়ের প্রতি, বুঝতে পেরেছো? ভালো করে বোঝো। সীমাদি নিজের নেচারের সঙ্গে না সবার নেচার হয়তো গুলিয়ে ফেলে। সীমাদি বলে ভিউয়ার্সরা যেদিকে তুমি সেদিকেই থাকতে হবে, অন্যদিকে গেলে ভিউয়ার্সরা পছন্দ করে না, তাই তার জন্য তোমার মতো বায়াসগিরি করতে হবে। নো, কখনো করবো না আমি। তুমি যেভাবে তোমার ভাইকে সাপোর্ট করেছো সেটাকে বায়াসড বলে, কারণ তুমি কোনোদিন তোমার ভাইয়ের দোষ ধরোইনি, উল্টে বলেছিলে যে যেই পুরুষের বউ চলে গেছে তার এরকম দু চারজনের সঙ্গে গল্প করতেই পারে, এই করতে পারে, সেই করতে পারে, হ্যানা ত্যানা অমুক তমুক করতেই পারে, আলবাত করতে পারে, কিন্তু সেটা আবার লোকানোটা কিন্তু করতে পারে না। তোমার ভাই গল্প করেছে এবং সেগুলোকে লুকিয়েছে, যখন সেটা ফ্রন্টে চলে এসেছে তখন কিন্তু তার বুকের পাটা হয়নি সেটাকে স্বীকার করা যে আমি যা করেছি বেশ করেছি। <laughs> তো এই জায়গায় অনেক সমস্যা হয়েছে। তো যাই হোক, সেটা তার ব্যাপার। এখন তো সবাই সব কিছু জানে যে সীমাদি তার ভাইয়ের প্রতি কতটা বায়াস ছিল এবং কতটা মুখ বন্ধ করে রেখেছিল। এমনও হয়েছে যে আরস যখন ওই ম্যাডামকে নিয়ে ভিডিও করছিল তখন কিন্তু সীমাদি তাকে চুপ করতে বলছিল এবং বলছিল কাউকে এই না বলো, ওই না বলো, সেই না বলো, এরকম কিন্তু বহু কথা বলছিল। কিন্তু আজকের ডেটে তিনি নিজেই মজা করে, খিল্লি করে, বলতে পারো ইনসাল্ট করে, মিমিক্রি করে ভিডিও বা লাইভ করছে, দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে তখন আরশকে কেন বারণ করেছিল? যদিও অবশ্য বলেছিল আরশের চ্যানেল আরশ কী করবে না করবে ওটা ওর ব্যাপার, আমার কথা না। কিন্তু তারপরেও বলেছিল একটি সিনিয়র মোস্ট পার্সন আমাদের ম্যাডাম, তাকে নিয়ে তুই এরকমভাবে আটা ময়দা মাখা, এরকম দমদমি মাই বা এই এরকম ধরনের কথা বলিস না, এটা কিন্তু আরশকে সীমাদি বলেছিল। তাহলে আরশকে কেন বলেছিলে? আরশ তো আরশের চ্যানেলে ওর যা মনে হচ্ছে সেগুলো করতো, তুমি কেন বলেছিলে? আর যদি বলে থাকো আজকের কেন তুমি নিজে এরম ধরনের করছো? তো যাই হোক, সবার কাছে সবটা ক্লিয়ার এবং আজকের ডেটে ভেরি ক্লিয়ার যে সীমাদি আর ম্যাডাম যারা একে অপরের পরিপূরক ছিল, ঠিক আছে, এবং যারা নিজেদেরকে বোন, মেলায় হারিয়ে যাওয়া বোন, নিজেদের মধ্যে বিশাল মিল এরকম বলেছিল, আজকে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটেছে। আর তোমরা জানো এই ইউটিউব সাক্ষী আছে, যখনই যার যার সঙ্গে বিশাল অন্তরঙ্গতা হয়েছে, তারপরেই তারা যখন দুজন দুজনের বিচ্ছেদ হয়েছে, দেন অ্যান্ড then তারা তাদের ভিতরকার খবর, তাদের নানা রকম খবর, এটা সেটা, রাম শ্যাম যদু মধু সমস্ত কিছু ফাঁস করেছে। তো সেই জায়গা থেকে সীমাদি ম্যাডামের সম্বন্ধে অনেক অনেক কথা বলেছে, যেগুলো সীমাদি বের করেনি, তার আগেই লোক অন্য জায়গা থেকে জেনে নিয়েছে, সেগুলোই সীমাদি বারবার প্রম্পট করেছে, এটা এই, ওটা ওই, সেটা ওই। আর আজকের ম্যাডামের মনে হচ্ছে যে সীমাদি এই যে গালাগালি দিয়ে এই করেছে, এত কিছু হয়েছে, আমি কিছু জানতাম না। আচ্ছা বাই the way, madam নতুন, ম্যাডামের জানা সম্ভব নয়, মেনে নিলাম, আর দেখাও সম্ভব নয়, কিন্তু ম্যাডামের দুটো বাহিনী রয়েছে, হ্যাঁ, তাহলে ওই হীরা আর মতি দুই বাহিনী যারা রয়েছে তারা তো সব জানতো, তারা তো অনেক দিনকার ক্রিয়েটার, তারা সীমাদির সঙ্গে কখনো অ্যান্টি ভিডিও করেছে, কখনো সীমাদির সঙ্গে মানে সীমাদির পজিটিভ ভিডিও করেছে, সীমাদির দিকের ভিডিও করেছে। তাহলে আমরা এটাও জানতাম নিতাম নিমির সময় নিমির দিকে ছিল আমাদের এই হীরা আর মতি, আর নিতামের দিকে ছিল হচ্ছে আমাদের সীমাদি, এবং সেই নিয়ে প্রচুর ঝামেলা হয়েছিল। এমনকি এটাও জানো যে ধরা একটা সেই ঝুলন্ত কেস করতে গেছিলো এবং সেক্ষেত্রে সীমাদিকে বলা হয়েছিল যে সীমাদি এমনভাবে তাকে মেন্টাল টর্চার করেছে যার জন্যে ধরা এরকম একটা ডিসিশান নিয়েছে। মানে সত্যি কুচবি। হ্যাঁ, তো এই নিয়ে কিন্তু অনেক জল ঘোলা হয়েছে, কিন্তু সীমাদির ডেসপারেট নেসটা কিন্তু ট্রিমেন্ডাস। যেই সময় ধরা একটা লাইভ করেছিল, সেই লাইভে আমি প্রেজেন্ট ছিলাম, যেই লাইভে সবাই ধরার দিকে, একা সীমাদি একা উঠেছিল, উঠে গিয়ে ডেসপারেটলি কিছু কথা বলেছিল। তখন কিন্তু অর্পিতাদি, আবার হাট, এরা কিন্তু সবাই ধরার দিকে ছিল, সীমাদির দিকে নয়, একা সীমাদি ছিল। তবে হ্যাঁ, কিছু লোক তখন সীমাদিকে ডেফিনেটলি হেল্প করেছিল এবং সীমাদির হয়ে তারা লড়ে লড়ে গিয়েছিল, আর সীমাদি আপনা দমে আবার এই জায়গায় ফিরে এসেছিল। তো যাই হোক, সমস্ত ইতিহাসই সবার জানা, আমার নতুন করে কিছু বলার নেই। আমার শুধু একটাই বক্তব্য যে দেখো, কেস কামারি, থানা পুলিশ, আমি জানি যে এই ইউটিউব প্ল্যাটফর্মে কন্ট্রোভার্সির জন্য যদি এগুলো হয়, এগুলো সবটাই শুধু হ্যারাসমেন্ট আর পয়সা খরচা করা, আদতে আর কিছু নয়। কারণ আমাদের দেশে বহু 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 মানে অপরাধমূলক কাজ হয়ে যাচ্ছে, কিন্তু তার শাস্তি আজও পর্যন্ত হয়ে ওঠেনি, ঠিক আছে? তো সেই জায়গায় এই কন্ট্রোভার্সি জোনে, এই সাইবার জায়গা থেকে যদি কিছু হয়, তো সেই জায়গাটা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কী হবে? কেস হবে, থানা পুলিশ হবে, তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে, তোমার ভিডিও টেক ডাউন করতে হবে, আর এরকম ভিডিও করবো না এরকম বলতে হবে, আর চ্যানেলের ভিডিওগুলোকে ডিলিট করতে হবে যাতে চ্যানেলের একটু ক্ষতি হবে, এবং পয়সা দিয়ে তোমাকে লয়ার ঠিক করতে হবে, ব্যাপারগুলোতে ছোটাছুটি করতে হবে, যেদিন ডাক পড়বে সেদিনকে কোর্টে প্রেজেন্ট থাকতে হবে, মানে ভিডিও মায়ের ভোগে যাবে, আর আলটিমেটলি তোমাকে আবার টাকাও খরচা করতে হবে। এর বাইরে অন্য কোনো শাস্তি কিন্তু হবে না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে সীমাদি তো ডেসপারেট, সীমাদির তো সত্যি আমি আগেও বলেছি, এখন হারাবার কিছু নেই। যদি হারাবার থাকতো তাহলে এতবার থানা পুলিশ কেস কামারি হওয়ার পর সীমাদি দমে যেত আর ভিডিও করতো না। বাট সীমাদির ওগুলোতে কিচ্ছু যায় আসে না, উল্টে সীমাদি ভাবে আমার চ্যানেলে স্ট্রাইক দিলে বা আমার চ্যানেলে কেস হলে আমি আরও পুয়া বাড়লো আমার, আমি আরও বেশি ভাইরাল হব, ঠিক আছে, আমাকে লোকে আরও বেশি মানে কি বলবো, মানে একটা সময় এরম ছিল যে স্ট্রাইক দিয়েছে বললে লোক সেই যাকে স্ট্রাইক দিয়েছে তার উপর বেশি আর কি সিম্প্যাথি দেখাতো, আর যে দিয়েছে তার প্রতি ওর কি রাগ দেখাতো। তো সেম জিনিসটা এখনও হচ্ছে। আর কেস হলেও তাই হবে, কেস হলে সেটাই হবে যে সীমাদির ফেভারে লোকজন বেশি চলে যাবে, আর কিছু লাভ হবে না, ঠিক আছে না? তো সেগুলো সীমাদি খুব ভালো করে জানে, আর তার জন্যই সীমাদিও এত ডেসপারেট। আর ম্যাডামের আজকের গিয়ে মনে হচ্ছে সীমা এই খারাপ, সীমা ওই খারাপ, এতদিন মনে হয়নি। যাই হোক, আপনাকে লোকে কেন পছন্দ করতেন না জানেন? তার কারণ হচ্ছে আপনার এই বায়াসনেস। আপনি এসেছিলেন ইউটিউব পরিষ্কার করতে, যদিও সেই কাজটা আপনাকে কেউ সঁপেনি, আপনি নিজে নিজেই এসেছেন পরিষ্কার করতে। যদিও আপনি হিউম্যান রাইটস কর্মী, মানুষের মনুষ্যত্বের অধিকার নিয়ে লড়েন, তো আমি জানি না কোন এখানে কার অধিকার নিয়ে আপনি লড়ছেন, ভিউয়ার্সদের অধিকার নিয়ে, যে ভিউয়ার্সদের স্বচ্ছ ইউটিউব পরিষ্কার করে দেখাবেন। যদি দেখান তাহলে যে রাতে যারা পায়রা হয়ে ঘোরে, যারা আরও কিছু নোংরামি করে, সেগুলো পরিষ্কার করুন না, আমার মনে হয় ভালো হবে। যাই হোক, কন্ট্রোভার্সি জোনে এসেছেন আপনি ভিউয়ার্সদেরকে মানে আর কি শান্তি দিতে। যাই হোক, কন্ট্রোভার্সি জোনে ক্যাজরা চলবে, কন্ট্রোভার্সি জোনে পিএনপিসি হবে, কন্ট্রোভার্সি জোনে এইভাবে কন্ট্রোভার্সিয়াল হবে, নাহলে আমরা খাবো কি? এবার আপনি যদি মনে করেন যে কন্ট্রোভার্সি জোন পরিষ্কার করে কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকেই বন্ধ করে দিতে চাইছেন, তাহলে ভুল করছেন। কন্ট্রোভার্সি চ্যানেল কখনো বন্ধ হবে না যতক্ষণ না ভিউয়ার্সরা বিমুখ হয়। ভিউয়ার্সরা কন্ট্রোভার্সি দেখতে ভালোবাসে, কন্ট্রোভার্সিয়াল জিনিসে ভিউয়ার্সদের ইন্টারেস্ট বেশি, আর তার জন্যই কন্ট্রোভার্সি চ্যানেলগুলো চলে। নাহলে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো তো নিজস্ব ক্রিয়েটিভিটি ওইভাবে কিছু নেই যে নিজেদের কিছু দেখাচ্ছে, ওরা তো অন্য লোকের ব্যাপার নিয়ে আলোচনা বসে এবং আলোচনা করে। তাই আপনি যতই বলেন ক্লিন ক্লিয়ার ক্রিস্টাল করবো, হবে না। হ্যাঁ, এবার বলতে পারেন গালাগালি, সেটা এমনিও বন্ধ করতে হবে কিছুদিনের মধ্যে, কারণ যেভাবে ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশন আসছে, সেক্ষেত্রে কারোর কল রেকর্ড, কারোর voice clip, video clip, reuse content, কারোর কন্টেন্ট কেটে নিয়ে এসে করা, কারোর ছবি দেয়া, ইনফ্যাক্ট অনেক কিছু অনেক কিছু সে বেরিয়ার আসছে। তাই যদি লিগালি ঠিক মতো কাজ করতে হয় তাহলে নিজের ক্রিয়েটিভিটির উপরেই ভরসা করে করতে হবে। যেমন নিজে নিজের থাম্বনেলে নিজের ফটো লাগিয়ে, নিজের কথা লাগিয়ে সেইটা দিয়েই কন্টেন্ট করতে হবে, আর নিজের কথা, কারোর ভয়েস ক্লিপ, কারোর ছবি, কারোর হ্যাটা সেটা আর চলবে না। তাই আপনি না বললেও মানুষকে এমনি পাল্টাতে হবে, কারণ ইউটিউব সেই রুলস অ্যান্ড রেগুলেশন দিয়েছে। হ্যাঁ, এবার আপনি এসে বলছেন আমি মানুষের অধিকারের জন্য লড়াই, এখানে কার অধিকারে লড়বেন? কে অধিকার চাইছে আপনার কাছে? কেউ বলছে যে আমার অধিকারটা পাইয়ে দিন? বলেনি তো। হ্যাঁ, এবার আপনি যেটা মানে আপনার ওই খোকার জন্য করেছেন, সেটা হচ্ছে খোকার ছেলের জন্য, খোকার ছেলের অধিকার পাইয়ে দেওয়ার জন্য। তো খোকার ছেলের অধিকারটা কি? তার বাবার কাছে শুধু থাকা না, অ্যাকচুয়ালি খোকার ছেলের নয়, খোকারই অধিকার পাইয়ে দিয়েছেন যে তার ছেলে তার কাছেই থাকুক। হ্যাঁ অবশ্যই। তো যাই হোক, সেক্ষেত্রে আমাদের টিনু সুন্দরীও অনেক হেল্প করেছে। লাস্টের দিকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে না, আমার ছেলেকে প্রয়োজন নেই, ঠিক আছে, আমি এরকমই থাকতে চাই, আমি কিচ্ছু নেব না। কারণ ও ছেলের স্বার্থেই, ছেলের যাতে ভালো হয় তার জন্যই নিজের জায়গা থেকে সরে গেছে। কারণ ও বুঝেছে এখানে সবাই ওকে মুরগি করে, ওর টাকা পয়সা ধ্বংস করে, আলটিমেটলি ওর কাজের কাজ কিছু হয় না। তার জন্য ও নিজেই সেই জায়গা থেকে সরে এসেছে। আর আপনাদের পক্ষে সেটা ওই ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, সে ছেলের অধিকার পাইয়ে দিয়েছেন। আর কার অধিকার আপনি পাইয়ে দিয়েছেন এখানে? হ্যাঁ, এবার বলতে পারেন এর নামে কেস দিয়েছি, ওর নামে কেস দিয়েছি, ও থানায় গেছে, ও পুলিশে গেছে, ও কোর্টে গেছে, হ্যারাস হয়েছে। তারপরে তো তারা ভিডিও করছে, তারপরেও তো তারা কন্ট্রোভার্সি করছে, তারপরেও তো তারা আবার এসে সেই ধরনেরই কন্ট্রোভার্সি করছে। কি অধিকার পাইয়ে দিয়েছেন? কিছুদিন তাদের হ্যারাস করেছেন, এটা করতে পেরেছেন। তারপর তো যে যার নিজের জায়গাতেই ফিরে এসেছে। এইবার আবারও বলছি, এই গালাগালি, খিস্তা খেউর, হ্যান ত্যান এগুলো আর ইউটিউবই নেবে না, তাই নিজেদেরকে নিজেদেরই সচেতন হতে হবে, ঠিক আছে। এবার আমি দেখলাম পুরনো প্রচুর কাসন্দি ঘাটা হচ্ছে আপনার লাইভে। এ ওই সময় ওই করেছিল, সে সেই সময় সেই করেছিল, এই করেছিল, সেই করেছিল। এটা আমি আবারও বলি, পাপ বাপকে ছাড়ে না। তুমি যদি কোনো অন্যায় করে থাকো তার শাস্তি তোমাকে এখানেই ভোগ করতে হবে। তুমি যদি কোনো রকম কোনো কিছু করে থাকো তার রেজাল্ট তোমাকে এখানেই পেতে হবে। তাই সীমাদির অতীতে করা প্রচুর ভুল যেগুলো হয়েছিল সেগুলোর রেজাল্ট তাকে এখানেই পেতে হবে। কিভাবে পাবে সেটা ম্যাটার নয়, পেতে ওনাকে হবেই। কারণ তুমি অন্যায়ভাবে মানে ভুলভালভাবে ভিডিও করবে, কারোর বাড়ি গিয়ে কারোর ছেলের থাম্বনেল চিপকে ভিডিও করবে, তাদের ফ্যামিলির লোকজনকে পুরোপুরি থাম্বনেলে দিয়ে তাদের জায়গা থেকে ইউজ করবে, তারপরে তুমি গালাগালি খিস্তাখিস্তি করে প্রচুর প্রচুর ভিউজ কামাবে, আর তারপরে সেই জিনিসগুলো অন্যরা পরিশ্রম করে সেই জায়গায় পৌঁছতে পারছে না, সেটা কখনো হয়? তবে হ্যাঁ, আবারও বলছি, তোমার যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার বেশ ফেস ভ্যালু রয়েছে। আরও একটা ব্যাপার হচ্ছে অনেক ভিউয়ার্স তোমাকে পছন্দ করে, তোমার ভিউয়ার্সের একটা বেশ বড় বড় একটা কি বলবো গ্রুপ আছে যারা তোমাকে পছন্দ করে, সেটা যে কোনো কারণেই হোক, কি কারণে সেটা তাদের ম্যাটার, আমি বলতে পারবো না, বাট তোমার আছে ভিউয়ার্স বেশ। আর এটা একটা সক্ষমতা আমি মনে করি। এটা অনেকে পরিশ্রম দ্বারা তৈরি করতে পারে না, অনেকে অনেক পরিশ্রম করে কিন্তু ভিউয়ার্স বেস তৈরি করতে পারে না। আর তোমার বোতলের হাটের এদের কিন্তু একটা করে ভিউয়ার্স বেস আছে, এটা কেন মানতে হবে, যেটা সত্যি সেটা সত্যি। As on date YouTube প্ল্যাটফর্মে তিনটে এসেরই জয় জয়কার, অন্য কেউ কিন্তু সে জায়গা নিতে পারেনি, সে যেই হোক। আজও পর্যন্ত এই পুরো কন্ট্রোভার্সি জোনে এই তিনটে এসই রাত চালাচ্ছে, তাদেরকে নিয়েই কন্টেন্ট হয়, তারাই কন্টেন্ট করে। অতএব এই তিনটে এসের গুরুত্ব আজও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে কমেনি। হ্যাঁ, অবশ্যই আপনার দমে, এখানে কেউ তাদের এই জায়গা করে দেয়নি, তারা তিনজনই তাদের তিনজনের জায়গা নিজেরা ক্রিয়েট করেছে। কেউ যদি তাদেরকে সেই জায়গায় ধরতে যায় ভুল করবে, কারণ তাদের সেই বেসটা তারা তৈরি করে ফেলেছে, ঠিক আছে। এইবার বাদবাকি যারা তারা কন্টেন্ট করছে, কিন্তু তাদের সেই লেভেলে ফলোয়ার্স বা ভিউয়ার্স বা সেই ভিউয়ার্স বেস ভালোবাসার মানুষ তৈরি হয়নি। কন্টেন্ট দেখে ভালোবাসতে পারে, কিন্তু সেই জায়গা তৈরি করতে, অ্যাচিভ করতে পারেনি। তো সেই জন্য তাদেরকে নিয়ে সারাক্ষণই কথা হবে, আর আমাদের মতো ক্রিয়েটাররা তাদেরকে নিয়েই কন্টেন্ট করবে, কারণ তারা কন্টেন্ট হওয়ার যোগ্যতা অর্জন করেছে। তো সেই জায়গা থেকে কিচ্ছু বলার নেই, ম্যাডাম শুরু করুক। আর ম্যাডামেরও কিন্তু এই জন্যই এরাই স্পটলাইটে ছিল, বোতল, হার্ট, আর এখন হয়েছে সীমাদি। কারণ আমাদের মতো লোকদের নিয়ে বললে তো কেউ ভ্যালু দেবে না ওনাকে, ওনাকে ভ্যালু তখনই দেবে যখন এই তিনটে এসকে নিয়েই নাড়াঘাটা করবে। তাই উনি করেছেন অবশ্যই ওনার চ্যানেলের স্বার্থে, মানে ওনার যে ইউটিউব চ্যানেলটা আছে তার স্বার্থে। যদি উনি বলেন যে আমার কোনো চ্যানেলের দরকার নেই, আমার কোনো ভিউজের দরকার নেই, ভুল কথা, ভুল কথা। পয়সা কারোর বেশি হয় না, এটা তোমরা জানো। আর ওনারও অবশ্যই চ্যানেলের স্বার্থেই এই তিনটে এসকেই ধরেছে, ঠিক আছে। বড় চ্যানেল, বাড়ি বাড়ি ব্যাপার। তো যাই হোক, এখন ঝামেলা তুঙ্গে চলেছে। তবে কালকের সীমাদির একটা লাইভ হয়েছে, যে লাইভটা আমার মোটেই পছন্দ হয়নি, কারণ প্রথম দিনটা মিমিক্রি নতুনত্ব ঠিক আছে, হ্যাঁ, আর পরে পরে ব্যাপারটা জোলো হয়ে যাচ্ছে। রোজই একই রকমভাবে একই সাজে এসে একই কথা বললে তখন আর নতুন কোনো ইন্টারেস্ট লাগে না। তাই সীমাদিকে বলবো যে ঠিক আছে, তুমি করেছো, ভালো করেছো, কিন্তু তোমাকে আরও অন্য কিছু নতুন করে ক্রিয়েটিভিটি ভাবতে হবে, নতুন কিছু দেখাতে হবে। একই জিনিস একইভাবে ম্যাডাম ওই এই ওই জানোয়ার এই হ্যানা ওই ত্যানা, মানে উনি যেরকমভাবে কথা বলে তুমি সেরকমভাবে বলছো, প্রতিদিন ভালো লাগছে না। একদিন দুদিন ভালো লাগবে, তারপরে ভালো লাগবে না, আবার নতুনত্ব খোঁজো। কিন্তু প্রথম দিনটা ডেফিনেটলি লোক এনজয় করেছে, এটা সত্যি। আর তবে হ্যাঁ, এটা বৈশাখীর কথাটা, সরি বিশাখার কথাটাও সত্যি যে ওটা অবশ্যই ইনসাল্ট ছিল, হ্যাঁ অবশ্যই মিমিকির সাথে ইনসাল্ট ছিল, নালে হতো না। তবে হ্যাঁ, এই ইনসাল্টের পিছনে কারণটা কী ছিল সেটাও দেখতে হবে। সেটা হচ্ছে বহু বহু কথা সীমাদিকেও বলা হয়েছে, ঠিক আছে, অনেক অনেক কথা, তাই জন্য সীমাদিও সেই জায়গা থেকে ওইভাবে আউটবাস্ট করেছে, বুঝতে পেরেছো? এক একজনের আউটবাস্ট এক এক রকম। এবার ম্যাডামের বক্তব্য, ম্যাডাম হঠাৎ করে খুব লাইট হয়ে গেল, অনেকে ভাবছে কী হলো, কারণ হাউমাউ লোকে দেখতে চাই, হাউমাউ করেনি ম্যাডাম, এখানে তো অন্য চাল চালছে, আর তার জন্যই ম্যাডাম হাউমাউ আর করছে না, শান্ত মাথায় বলছে। আর যখনই জানবে মানুষ শান্ত মাথায় কোনো কিছু বলছে, তখনই বুঝতে পারবে প্ল্যান কিন্তু অনেক কিছু চলছে সামনাসামনি, সেটা তোমরা দেখতে পাচ্ছ না। আর যখনই দেখবে খুব আউটবাস্ট হচ্ছে, কেউ যদি খুব আউটবাস্ট করে, তখন জানবে প্ল্যান আর অত হচ্ছে না, যা হচ্ছে সামনাসামনি হচ্ছে, ঠিক আছে। তো ওই ভিতরে ভিতরে কিন্তু ছক কষা হচ্ছে। তো ম্যাডাম হয়তো ছক কষছেন, এবার কোথা থেকে কি করা যাবে। তবে এটা আবারও বলছি ম্যাডাম, আপনি অনেক কিছু করে নিতে পারেন এই তিনটে এসকে নিয়ে। থানা, পুলিশ, কোর্ট কাচারি, কেস দিয়েছি, শাস্তি দিয়েছি, অমুক করেছি তমুক করেছি। এই তিনটে এসের না ঘন্টা, এই তিনটে এসের আলটিমেটলি কন্ট্রোভার্সির জন্য যা দরকার সেটা আছে, সেটা হচ্ছে ভিউয়ার্স বেস। টাকা কত পেয়েছে, কে কত টাকা কামিয়েছে সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে এদের নিজেদের একটা নিজেরা ভিউয়ার্স বেস তৈরি করেছে। <laughs> তাই আপনি যাই দিন তাই দিন, তাদের ভিউয়ার্সরা তাদের থেকে নট নড়নচড়ন। তো এইটুকুই বলার ছিল ভিডিওটাতে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।